Hey hello guys, welcome back to my channel Puja's world. তো অনেক দিন পর তোমাদেরকে যেমন কথা দিয়েছিলাম চাকলা যাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা মতো। রেডি হয়ে নিয়েছি দুজনে, আর বাড়ির সবাই মা, মণিমা, মাসি, ভাই, শুভ, বুকান সবাই মিলে আর অভিরূপ সবাই মিলে গেছিলাম। তো আমরা রেডি হয়ে একটু আগেই বেরিয়ে গেছিলাম, কারণ রূপ বাক্সারা গেটে ওয়েট করছিল আর ওরা গাড়িটা ঘরের সামনে থেকে পেয়ে গেছিলো। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে টোটো করে বাক্সারা গেট অবধি, স্টেশন পেরিয়ে বাক্সারা গেট অবধি গেছিলাম। গিয়ে দেখলাম যে রূপ আমার আগেই চলে এসছে। যদিও এটা হয় না সাধারণত, কিন্তু সেই দিন হয়েছিল। তো তারপরে গাড়িতে উঠে পড়লাম, আর তারপরে শুনলাম যে আবার পেট্রোল পাম্পে যেতে হবে গাড়ির তেল তুলতে। আমার এই জায়গাটা খুব বিরক্ত লাগে, কারণ আমার পেট্রোলের গন্ধতে বমি পায়। তো ওরা গাড়ির তেল ভরছিল আর আমি দূরে দাঁড়িয়েছিলাম। তারপরে সবাই চলে এলো, মা ওরা। তারপরে এই রাস্তাটা এত সুন্দর ফাঁকা দেখে ভাবলাম চলো তোমাদেরকেও একটু দেখাই কি সুন্দর। এত ভোর ভোরবেলা রেডি হয়ে মানে সাতটার সময় ভোর না, রেডি হয়ে বেরাবার জন্য ভোরবেলায় উঠতে হয়েছে। যাই হোক, এত ভোর ভোরবেলায় উঠেছি বলে যেটা হয় ঘুম পেয়ে গেছিলো। তো আমি এই দক্ষিণেশ্বরটা পার করার পরেই ঘুমিয়ে পড়েছিলাম।
আমি আর বলু ঘুরতে গিয়ে ভুল কেন?
তারপর দেখলাম চাকলা পৌঁছে গেছি। তো ঘুম থেকে উঠে এই যে ওরা সব, আমি ওড়না টন্নাগুলো একটু ঠিক করছিলাম।
কি হয়েছে? লাল চা আছে? চিনি চা হবে?
সেদিন প্রচণ্ড রোদ ছিল, আর ওরা চা খাবে কি করবে ওইসব করছিল।
তো চা খাবি? নাও, চা খাবে?
আমি তো চাটা খাই না, তাই ওরা খাবে বলে এ করছিলো।
ও ও খায় না, ও বাবা খায়।
আর আমি মারা আসছে না কেন দেখছিলাম, একটু আগে পিছে হয়ে গেছিলো গাড়িটা।
দাদা চা খাবে তো? আর নাও না।
যাই হোক, অনেকক্ষণের জার্নি। সত্যি কথা বলতে এই গাড়িতে এতক্ষণ জার্নি করাটা আমার পক্ষে টু মাচ টাফ। তবুও সবাই যখন বললো চলো এসে গেছি, ওখানে গিয়ে গাড়ি পার্কিং করে তারপর পুজোর ডালাটা নিয়ে মন্দিরের ভিতর ঢুকছিলাম। মন্দিরটা আমি এর আগে কোনো দিন যাইনি, জাস্ট অসাধারণ, সত্যি এত সুন্দর আর এত বড় জায়গা নিয়ে খুব ভালো। এত যে লোকের ভিড় ছিল সেদিন, কিন্তু মানে মনেই হচ্ছিল না যে এত লোক ওখানে এক জায়গায় আছে। সবাই সবার মতো করে কাটাতে পারছিল, বেশ ভালো জায়গাটা। তো আমরা সকালবেলা ওই সাড়ে সাতটা আটটার দিকে বেরিয়েছিলাম, আর ওখানে পৌঁছেছিলাম এগারোটা নাগাদ। সারাদিনই ওখানে পুজো দেওয়া যায়, মানে দক্ষিণেশ্বর বা ওই টাইপ, মানে যে কোনো মন্দিরে কি নির্দিষ্ট টাইম থাকে, তারপর ঠাকুরকে ভোগ দেওয়া হয়, ওই টাইমটা বন্ধ থাকে, তারপরে আবার পুজো দেওয়া যায়। তো চাকলা মন্দিরে দেখলাম ওরকম কোনো ব্যাপার নেই, ওখানে সব সময় পুজো হচ্ছে এবং ঠাকুরকে ভোগ দেওয়ার সময়টাতেও পুজো হচ্ছিলো দেখলাম, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই, যে কোনো সময় সকাল থেকে সন্ধে অবধি পুজো দেওয়া যায়। ও আর একটা কথা, ওখানে যেহেতু আমরা সারাদিনের জন্যে গেছিলাম তাই খাবার দাবার হোটেল থেকেও খাওয়া যেত, কিন্তু যখন ঠাকুরের মন্দিরে গেছি আর ভোগের টিকিট কাটার সময়টা পার হয়ে যায়নি, তো ভাবলাম ঠাকুরের ভোগটাই খাবো। সেই জন্যে আমরা গিয়েই ফার্স্টে ভোগের টিকিটটা কেটে নিয়েছিলাম। তো ভোগের টিকিটটা একটা পঁচাত্তর টাকা আর একটা পঁয়ত্রিশ টাকা মতো আছে, যেটা ইচ্ছা তোমরা কাটতে পারো, যার যেটা ইচ্ছা। কিন্তু আমরা পঁচাত্তর টাকার টিকিটটাই সবাই মিলে কেটে নিয়েছিলাম।
তারপরে মন্দিরের ওপরটায় গেলাম, খুব সুন্দর ওপরটা, কিন্তু দরজাগুলো বন্ধ ছিল বলে আমি জানি না তোমাদের সাথে কতটা দেখাতে পারবো, কিন্তু আমি চেষ্টা করেছি তোমাদেরকে পুরো মন্দিরটাই ঘুরে দেখানোর এবং চেষ্টা তো করেছি, দেখো কতদূর দেখতে পাবে, ঠিক আছে। এইটা হচ্ছে প্রত্যেকটা ঘরে ঠাকুরের আলাদা আলাদা মূর্তি আছে সবার, এবং তাদের মূর্তির ওপরে নামগুলো লেখা আছে। তো এটা বেণীমাধবের ঘর ছিল। তারপরে লোকনাথ বাবার এই ঘরটা, এই ঘরটার সামনেটা যেহেতু রেলিং দেওয়া আছে, সামনে অবধি যেতে পারিনি বলে এই ভিতরের মূর্তিটা হয়তো খুব স্পষ্টভাবে দেখাতে পারলাম না, কিন্তু ওপরে দেখো লেখা আছে এটা লোকনাথ বাবার মূর্তি আছে। আমি স্পষ্টভাবেই দেখেছি, ক্যামেরায় এতটা স্পষ্ট এলো না, যাই হোক। তারপরে এখানে দেখো এই এইখানে আর একটা মূর্তি আছে, এই মূর্তিটা আবার স্পষ্টভাবে দেখাতে পেরেছি, কারণ তৈলঙ্গ স্বামীর মূর্তিটা আর এর সামনেটা রেলিং ছিল না, তো এটা মূর্তিটা আবার স্পষ্টভাবে দেখাতে পেরেছি। একটা বিষয় যেটা আমার একটু খারাপ লেগেছে সেটা হচ্ছে আমি যাওয়ার আগে রূপের মুখে অনেকবার শুনেছিলাম যে সামনে থেকে একদম মানে গর্ভগৃহে ঢুকে নাকি আগে পুজো হতে দিত, পুজো করতে দিত। তো এখন দেখলাম ওই সিস্টেমটা একটু পাল্টেছে, যেটা হচ্ছে গর্ভগৃহের বাইরে এই যে এইখানে সবাই বসেছে পুজো দেওয়ার জন্যে, এইখান থেকেই সবার ডালা নিয়ে নামগোত্র ধরে পুজো করা হচ্ছে। আর এই গর্ভগৃহের ভিতরটায় ঢুকতে হলে পার হেড একশো টাকা করে আলাদা আলাদা টিকিট কেটে ঢুকতে হচ্ছে। যাই হোক, আমরা আর ওই টিকিট কেটে আলাদাভাবে ঢুকিনি, আমরা এখান থেকে দাঁড়িয়ে পুজোটা দিয়েছি। গর্ভগৃহের সোজাসুজি, কিন্তু এখান থেকে ব্রাহ্মণ নিয়ে যাচ্ছে ডালাটা, নিয়ে গিয়ে পুজো করিয়ে দিচ্ছে। যেহেতু আমরা সকাল সকালই পৌঁছে গেছিলাম এগারোটার মধ্যে, আর টিকিট কাটাও হয়ে গেছিলো কুপন, তো সেই জন্য পুজো দেওয়ার পরে আমরা সাথে সাথেই গিয়ে পুজোটা দিয়ে নিয়েছিলাম। আর পুজো দেওয়ার পর অনেকটা সময় ছিল। দেখো বাবার এই মূর্তিটা গর্ভগৃহের। তো আমরা পুজো দেওয়ার পর অনেকটা সময় ছিল বলে ভাবলাম মন্দির চত্বরটা তোমাদেরকে ঘুরে দেখাই। তো এই আর কি, এরকম আর কোনো ব্যাপার না, মন্দিরটাই ঘুরে দেখাচ্ছিলাম। তো দেখো, দেখে বলো তোমাদের কেমন লাগলো, আর কারা কারা চাকলায় গেছো বা যাওনি। ওপরটায় উঠে আমি এই মাঠের ভিউটা দেখাচ্ছিলাম, মাঠটা খুব সুন্দর লাগছিল ওপর থেকে। বাবার গর্ভগৃহটা যদিও বা একতলায়, কিন্তু দোতলার ওপর উঠেও মন্দির আরও মানে ঘর ঘর করা আছে, সেই ঘরগুলোতেও আরও যেমন নিচে দেখালাম যে বেণীমাধব, তৈলঙ্গ স্বামী ওদের মূর্তি আছে, সেই রকম উপরেও গোপাল, রাধাকৃষ্ণ সবার মূর্তি আছে আলাদা আলাদা ঘরে। কিন্তু বাবার যে মেন গর্ভগৃহটা সেটা একতলাতে। এই ঘুরতে যাওয়ার বিষয়টা প্রথমে ঠিক হয়েছিল যে আমি, বোন আর ভাই মিলে রূপের সাথে যাব। তো আমার মাদের অনেক দিন ধরে ইচ্ছে ছিল চাকলা যাওয়ার বিষয়টা, কিন্তু হয়ে আর উঠছিল না। সবাই মিলে যা হয়, আমাদের বাড়ি এমনিই হুজুকে, কিন্তু একটু এই বিষয়ে আর কি সবাই মিলে যাওয়াটা আর সময় করে উঠতে পারছিল না। তো সেদিন যখন ঠিক হলো, রূপ যখন বললো যাওয়ার কথা, তো আমি বাড়িতে বললাম। তো ওই আর কি, ভগবান না টানলে তো ভগবানের স্থান অবধি যাওয়া যায় না। তো সেদিন হয়তো ঠাকুর আমাদের সবাইকেই টেনেছিল, তার জন্যে সেদিন মা ওরাও এক কথায় সবাই যেতে পেরেছিল আর কি। এই মন্দির পরিক্রমার পর আমরা খাবারের ওখানে গেছিলাম, কুপনের ওখানে। এবার ওখানে দুটো লাইন ছিল, একটা বোধহয় পঁয়ত্রিশ টাকার আর একটা পঁচাত্তর টাকার। এবার রূপ প্রথম দিকে বলছিল যে পুজো দেওয়ার পর গিয়ে লাইনে দাঁড়াতে, তখন তো বুঝতে পারিনি যে এত ভিড় হবে। পরে যখন এই তোমাদেরকে ভিউ দেখিয়ে তারপরে লাইনে যাই, তখন দেখি ও বাবা, মাঠ অবধি লাইন পড়ে গেছে। তো এই লাইনটা এত বেশি, আর তখন খিদেও পেয়ে গেছিলো অলরেডি, ওখানে একটা থেকে ভোগ খাওয়াতে শুরু করে, তো অলরেডি খিদেও পেয়ে গেছিলো। আর এই এত লাইন দেখে আরও যেন মনে হচ্ছিলো কখন মানে কী হবে। যাই হোক, তো অনেকটা লাইন ছিল। তারপর লাইনটা পেরিয়ে লাইনটা পেরিয়ে আমি খাওয়ার জায়গাটায় যখন পৌঁছালাম, আমার খাবার জায়গাটা খুব ভালো লেগেছে দেখে, যে অত বড় জায়গা দোতলার ওপরে, খুব সুন্দর জায়গাটা। এবং ওই স্কুলের মতো লম্বা লম্বা বেঞ্চ পাতা আছে, বিশাল জায়গা, দুটো বড় বড় রুম, সেই রুমে খাওয়ানো হচ্ছিল। তো আমাদেরকে ফার্স্টে দিয়েছিল ভোগের খিচুড়ি আর একটা কুমড়ো আলু আর সব কিছু মেশানো তরকারি। তারপরে আমি প্রথমে বুঝতে পারিনি কী কী আইটেম আছে, তো খিচুড়ি দিয়েছিল, তারপর খিচুড়িটাও যাচাওভাবেই দেওয়া হয়েছিল। তারপরে পোলাও, পনির আলুর তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস আর বোঁদে দেওয়া হয়েছিল। তো সব কটা আইটেমই যাচাও ছিল, পেট ভর্তি করেই সবাই খেতে পারছিল দেখলাম। খিচুড়ি, পোলাও যে যেটা ইচ্ছা বা দুটোই কেউ যদি মনে করে যেভাবে ইচ্ছা খেতে পারবে। ভোগের আইটেমগুলো খুব ভালো ছিল এবং রান্নাগুলো অসাধারণ ছিল খেতে। আর এইখানে না আমরা যেদিন গেছিলাম সেদিন এখানে একটা বাবার পা কেউ প্রতিষ্ঠা করছিল আর কি, কারোর হয়তো মানত ছিল, তারা এইখানে মূর্তিটার সামনে এই পাটা প্রতিষ্ঠা করছিলেন। তো এই প্রোগ্রামটা হচ্ছিলো। দেখো এখানে লাইনটা এরকম, খেতে ঢোকার আগে আমরা এই মাঠের সেই প্রান্তে দাঁড়িয়েছিলাম, এই পুরো রাউন্ড ঘুরে ঘুরে তারপরে খাবার ওখানে যেতে হয়। তো একসাথে কমসে কম এক দেড়শো লোকের বেশি বসতে পারে, খুব বেশি টাইমও লাগেনি। কিন্তু এই যে সবার মুখগুলো দেখো শুকিয়ে গেছে, মানে খিদের চোটে। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে বেশিক্ষণ আর এখানে ছিলাম না, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম কচুয়া যাব বলে। তো আবার বাড়ি ফেরারও তো তাড়া ছিল, অনেকটা দূর। তো খেয়ে দিয়ে উঠেই গাড়িতে বসে পড়েছিলাম যাতে তাড়াতাড়ি করে কচুয়াটা পৌঁছাতে পারি। তো ওখান থেকে চাকলা থেকে কচুয়া যেতে আমাদের যদিও বা ড্রাইভারটা একটু রাস্তাটা ভুল করে ফেলেছিল বলে ওই পঁয়তাল্লিশ মিনিট মতো লেগেছিলো, না হলে আধ ঘন্টার মধ্যেই সবাই পৌঁছে যাবে গাড়িতে। তারপরে কচুয়া গেলাম, গিয়ে দেখলাম বাবার পুরনো মন্দিরটা, যেটা একদম প্রথম দিকে হয়তো ছিল, আমি কোনো দিন যাইনি, কিন্তু ওপরে লেখা ছিল পুরনো মন্দির। তো ওই জায়গাটা একটু দাঁড়িয়ে প্রণাম করলাম। তারপরে নতুন মন্দিরটা কিন্তু ওখানেও দারুণ, আর ওখানেও দেখলাম লেখা আছে পাশে। আমরা ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। তো ভোগ খাওয়াবার সব কিছু শেষ হয়ে গেছিলো। তো আমি ওখানেও যারা যারা ডাইরেক্ট হয়তো কচুয়া যাবে মনে করবে, তারা গিয়ে ভোগ খেতে পারবে। ওখানেও ভোগ খাওয়ানোর দেখলাম ওটা নতুন শুরু হয়েছে, হয়তো পাঁচ দু চার বছর বা পাঁচ বছর শুরু হয়েছে, ওটা আগে ছিল না। এইটা দেখো বাবার পুরনো মন্দির, এই মন্দিরটাই আগে ছিল। এখন এই প্রাচীন মন্দিরটা আছে, তালা দেওয়া দেখলাম। এখন নতুন একটা মন্দির তৈরি হয়েছে আবার, সেই মন্দিরেই সবাই পুজো করছে। ওখানেও বাবার মন্দির প্রতিষ্ঠা করা আছে দেখলাম, মূর্তি প্রতিষ্ঠা করা আছে দেখলাম। তো এখানে সবাই মিলে যাচ্ছিলাম, যেহেতু আমরা ওখান থেকে ভোগ খেলেও খেয়ে দিয়ে এসেছিলাম, তো ভাবছিলাম এখানে এসে আর পুজো দেবো না। তো তারপরে ভাবলাম যে আবার কবে আসতে পারবো না পারবো, বাবা আবার কবে টানবে, থাক এসছি যখন। ওদেরকে জিজ্ঞেস করলাম, ওরা বললো হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া জামা কাপড়েও পুজো দেওয়া যাবে, অসুবিধা নেই। তার জন্য আবার এখান থেকে ডালা নিয়ে নিলাম। কিন্তু চাকলার একটা বিষয় ছিল, যেটা হচ্ছে ডালাতে দেখছিলাম মিছরি আর নকুলদানা ছিল। আমরা এটা জানতাম না, জানলে হয়তো বাড়ি থেকেই মিষ্টি কিনে নিয়ে যেতাম বা অমিত্তি কিনে নিয়ে যেতাম, কিন্তু ওটা জানা ছিল না। আমি ভেবেছিলাম ওখানে ডালাটা পাওয়া যাবে, তো ওখানে ওই রকম মিছরি আর নকুলদানা দিয়েই ডালা দেয়, তো ওইখানে ওইটা দিয়েই পুজো দিতে হয়েছে। তো এখানে এসে দেখলাম এখানের ডালার মধ্যে একটা অমিত্তি, একটা খাজা, তার সাথে বাবার মিছরি নকুলদানা এগুলো তো ছিলই। তো এইখানে পুজো দেওয়ার ওই ব্যাপারটা যে বাবাকে মানে একটু বেশি শান্তি করে পুজো দিতে পেরেছি। আর ওখানে গর্ভগৃহে ঢুকতেও দেয়নি, এখানে আমাদেরকে একদম গর্ভগৃহে হয়তো পা রাখতে দেয়নি সাধারণ মানুষকে, কিন্তু একদম গর্ভগৃহের সামনে দাঁড়িয়ে বসে ব্রাহ্মণ একদম মানে একজন একজন করে পুজো করাচ্ছে। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। যাই হোক, এইটা দেখো নতুন মন্দিরটা। তো আমরা ডালা নিয়ে সবাই মিলে ঢুকে গেছিলাম। এই মন্দিরটায় তুলনামূলক একটু ভিড়টা কম, সবাই আগে চাকলায় যায়, চাকলা থেকে এখানে আসে, হয়তো সেই জন্যেই হতে পারে, এটা আমার ধারণা, আমি জানি না কি। কিন্তু যাই হোক, এই মন্দিরটা অসাধারণ। এইখানে একটা গ্রাম্য গ্রাম্য ব্যাপার আছে, ঠিক আছে। এখানেই নাকি বাবার গ্রামটা ছিল, জন্মস্থানটা এটাই। আর কচুয়াটা নাকি পরে, এই কচুয়াটাই নাকি বাবার জন্মস্থান, চাকলাটা নাকি পরে তৈরি হওয়া মন্দির। যদিও বা সবটাই আমার শোনা কথা, আমি সেরকমভাবে প্রমাণ দিতে পারবো না কিছু, তাই তোমরা যদি এটা ছাড়া অন্য কিছু জেনে থাকো আমাকে কমেন্টস করে জানিও। তো আমি চেষ্টা করলাম আমার চাকলা ঘোরার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার জন্যে। আর ওইখানকার মূর্তিটা তো দেখিয়েছিলাম গর্ভগৃহের, এখানেও আমি মন্দিরটা একটু তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর পুজো দেওয়ার এইখানটায়, এই যেখানটায় দেখছো লাল শাড়ি পরা ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে, এইখানটা অবধি সবাই ঢুকতে পারছে, পুজো দিতে পারছে। আমরাও এইখানটা অবধি গিয়েই পুজো দিতে পেরেছি। এইখানে বাবার এই গর্ভগৃহের মূর্তিটা দেখো, এখানের মূর্তিটা একটু অন্যরকম ওখানকার থেকে। যাই হোক, তো এই মূর্তিটা মানে খুব সুন্দর, ওই মূর্তিটাও খুব সুন্দর ছিল, এই মূর্তিটাও খুব সুন্দর। ভগবান মানেই সুন্দর, সেটা নিয়ে কোনো দুটো অন্য কথা হবে না। যাই যাই হোক, চলো এইখানকার মন্দিরটা ঘুরে দেখাই। এখানেও মন্দির চত্বরটা খুব বড়। তো ধূপকাঠি মোমবাতি মন্দিরের ভিতর জ্বালাতে দেয়নি। এইখানে একটা দেখলাম আবার এই দিকটা এসে শিবলিঙ্গও আছে। তো শিবলিঙ্গের এখানে ঠাকুরকে সবাই পুজো দিয়ে ভোলে বাবাকে, তারপরে এখানেই ধূপকাঠি মোমবাতিটা জ্বালানোর জায়গা, এখানেই ধূপ মোম জ্বালানো হচ্ছে। তারপর আমরা পুজো দিয়ে রূপ একটু বাজার করার ছিল, ওখানে নাকি খুব সস্তা বাজার, তো বাজার করে নিয়ে তারপরে আমরা গাড়িতে উঠে পড়লাম।
তো আমরা যাই,
দেখো গাইস, এত খেয়ে নিয়ে তোমাদের ইউটিউবার মানে পেট নিয়ে নড়তে পারছে না।
ঘুমিয়ে পড়েছিলাম বাড়ি ফেরার সময়, সত্যি সত্যি তাই ঘুমিয়ে পড়েছিলাম বাড়ি ফেরার সময়।
এই দেখো, এই যে
এখন আমরা রোড
ওরা চা খাবে বলে নেমেছে, আমি যদিও বা আমি চা খাই না, ওরা চা খাবে বলে দাঁড়িয়েছে এখানে।
এই দেখ যা শালা।
ঘুমিয়ে পড়েছিলাম। মাদেরকে একটু দেখে আয়।
এখনো এক ঘন্টার মতো।
এই গাড়িটায় মণিমা, মা, মাসি, বুকান আর শুভ এরাই ছিল। আর ওই পাশের গাড়িটায় আমি, রূপ, শ্রেয়া, ভাই আর ড্রাইভার দাদা ছিল। সারা রাস্তাটা যদি বয়ফ্রেন্ডের সাথে এরকম ঘুমাতে ঘুমাতে যাই তাহলে কি ভাল লাগে? ওদের চা খাওয়ার পর আমি আর ঘুমাইনি, এক ঘন্টা রূপের সাথে বকতে বকতে ওখান থেকে এসছি। তো রাস্তা ফাঁকাই ছিল, তাই এক ঘন্টাটা সেরকম কিছু মনে হয়নি। আমি ঘুমিয়ে পড়েছিলাম অন্য কারণে, যাতে বমিটা না হয়। আমার সাথে তোমাদের চাকলা ভ্রমণটা কেমন লাগলো কমেন্টস করে জানিও, like comment share subscribe করতে ভুলো না। দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে। আর রূপ ততক্ষণে আমাদেরকে বাক্সারা গেটে নামিয়ে দিল, দিয়ে আমরা টোটো করে বাড়ি চলে গেলাম আর কি। আর মণিমারা তো গাড়ি নিয়েই বাড়ি অবধি গেছে। তো ওই আর কি, দেখা হচ্ছে পরের ব্লগে।